ছাত্র দল বা ছাত্র শিবিরের মধ্যে যে সংঘর্ষ বা আভ্যন্তরীণ মানে যে কোন্দলের বিষয়টা, এটা সোশ্যাল মিডিয়ায় বেশি দেখা যাচ্ছে। কোনো ক্যাম্পাসেই ছাত্র শিবির বা ছাত্র দলের মুখোমুখি সংঘর্ষের ঘটনাগুলো, এগুলো তো এখনও পর্যন্ত রিমার্কেবল কোনো কিছুই ঘটে নাই। শীর্ষ নেতৃবৃন্দের পক্ষ থেকে দায়িত্বশীল বক্তব্য আমরা আশা করি। বিশেষ করে যারা ছাত্র সংগঠনের সভাপতি সেক্রেটারির পদে থাকেন, তারা মানে গুজব ছড়ানো বা ব্লেম গেম খেলা, দায় চাপিয়ে দেয়া, এই জিনিসগুলো থেকে যদি বিরত থাকতে পারি, ছাত্ররা ভালো মেসেজ নেয়। যে ঘটনাগুলো ঘটছে এগুলো মানে জুলাই বিপ্লবের আগেও ঘটতো। এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এর জন্য দায়ী। এটা একটা ছাত্র সংগঠন বা একাধিক ছাত্র সংগঠন ঐক্যবদ্ধ হলেই আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে, বিষয়টা এমন নয়। প্রশাসনকে এ ব্যাপারে পদক্ষেপ নিতে হবে। তবে স্বাভাবিকভাবেই যে পরিস্থিতিগুলো তৈরি হচ্ছে, আমাদের ঐক্য ৫ আগস্টের পূর্বে ছাত্র সংগঠনগুলো যেভাবে ছিল, সেটা ফ্যাসিবাদকে বিতাড়িত করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করেছি। এখন নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের কাজ করতে হবে। প্রত্যেকটি ছাত্র সংগঠনের নিজস্ব আইডিওলজি আছে, সেই আইডিওলজি অনুযায়ী তারা নিজস্ব কর্মসূচি ঘোষণা করছে, কার্যক্রমগুলো পরিচালনা করছে। তবে আপনারা যেটা দেখছেন যে ছাত্র দল বা ছাত্র শিবিরের মধ্যে যে সংঘর্ষ বা আভ্যন্তরীণ মানে যে কোন্দলের বিষয়টা, এটা সোশ্যাল মিডিয়ায় বেশি দেখা যাচ্ছে। কার্যত বাংলাদেশের কোনো ক্যাম্পাসেই ছাত্র শিবির বা ছাত্র দলের মুখোমুখি সংঘর্ষের ঘটনাগুলো, এগুলো তো এখনও পর্যন্ত রিমার্কেবল কোনো কিছুই ঘটে নাই। আমরা আশা করছি এই জিনিসগুলো ঘটবে না। তবে সোশ্যাল মিডিয়ায় যে কাদা সরাসরিগুলো হচ্ছে, আমাদের পক্ষ থেকে আমরা যথেষ্ট সহিষ্ণুতা, সহনশীলতার পরিচয় দিচ্ছি। ছাত্রদলের পক্ষ থেকে যে অকারেন্সগুলো হচ্ছে আন্তঃকন্দলে বা পারস্পরিক মারামারির কারণেই তাদের নিজেদের আন্তঃকন্দলেই দলের নেতাকর্মীরাই অনেকেই মারা যাচ্ছে। তো এগুলো তো বর্তমান ছাত্র সমাজ প্রত্যাশা করে না। তো এই জায়গাগুলোতে আমরা তাদেরকে বলার চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি। ইসলামী ছাত্র শিবির বলছে যে নতুন বাংলাদেশে নতুনভাবে রাজনীতি করা, নতুন বন্দোবস্তের দিকেই চিন্তাভাবনা করতে হবে সব ছাত্র সংগঠনগুলোকে। এই জিনিসগুলো আমরা প্রত্যাশা করছি, দাবি করছি। ছাত্র দলের সাথে কার্যত যে ক্লাস সংঘর্ষ, এটা অনলাইনের মাধ্যমে যতটুকু আপনারা দেখছেন, আমাদের কাছে মানে এমনি ময়দানে বা হচ্ছে কোনো ক্যাম্পাসেই কার্যকর এরকম জাতীয় কোনো সংঘর্ষের ঘটনা তো এভাবে ঘটেনি। আমরা আশা করছি এটা ঘটবে না ইনশাআল্লাহ। তবে শীর্ষ নেতৃবৃন্দের পক্ষ থেকে দায়িত্বশীল বক্তব্য আমরা আশা করি। বিশেষ করে যারা ছাত্র সংগঠনের সভাপতি সেক্রেটারির পদে থাকেন, তারা মানে গুজব ছড়ানো বা ব্লেম গেম খেলা, দায় চাপিয়ে দেয়া, এই জিনিসগুলো থেকে যদি বিরত থাকতে পারি, ছাত্ররা ভালো মেসেজ নেয়। আমাদের প্রতি একটা সমাজের প্রত্যাশা আছে, ছাত্র সমাজের প্রতি মানুষের প্রত্যাশা অনেক বেশি বেড়ে গিয়েছে। সুতরাং বৃহত্তর ছাত্র সংগঠনগুলোর মধ্যে এই কাদা ছোড়াছুড়ি মৌখিকভাবে অনলাইনে এগুলো বন্ধ করতে পারলে মানুষ আশাবাদী হবে এবং আমরা আশা করি সেই জায়গায় সবাই চিন্তাভাবনাকে পরিশীলিত করবে এবং সেভাবেই তাদের সংগঠনের কার্যক্রমগুলো তারা পরিচালনা করবে।